চা দিয়ে দিলাম, চা নিয়ে নিলাম আমিও। আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি, আর একটু ফল কেটে নিয়েছে আজকের টিফিন। বরমশাই ঘরে চান করে পুজো দিয়ে দিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে সুন্দর রোদ আছে, তবে রোদের তেজ নেই। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছে? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম, বরমশাই তো আগেই চান করে নিয়েছে, নিয়ে পুজো দিয়ে দিল। আমারও রান্না কমপ্লিট। যদি বা ঠান্ডাতে আমি বেশি কিছু রান্না করছি না, এক তরকারি ডাল, তো সেই রান্না হয়ে গেছে। বরমশাইকে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। বরমশাই আবার যাবে হয়তো গাড়ি ঠিক ঠিক করাতে, কিছু ডিউটির কাজ। বসে আছে পুজো টুজো দিয়ে। চন্দনাও কাজ করে চলে গেছে। চন্দনা এতটা বেলাতে আসছে যে কাপড় শুকাচ্ছে না, ওকে ছাদে মেলতে পাঠায়, বেশি কাপড় হলে পারে। তো সেই ছাদে মেলতে পাঠিয়েছি, আজকে বলেওছি এনে দেয় যেন, কারণ বরমশাই ঘরে থাকবে না। এবার দেখা যাক কী করে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরের খাবার মেনুতে আছে সেই সকালে আলু ভেজেছিলাম লঙ্কা দিয়ে, আর ওলকপি আর আলু ধনে পাতা মটরশুঁটি দিয়ে তরকারি। মূলো কেটে নিয়েছে বরমশাই, লেবু চটকে নিচ্ছে, লাউ পেঁপে দিয়ে ডাল অরড়ের। চলো খাওয়া দাওয়া করি।
নিয়ে চলবে না আমার গাড়ি এবার। কিন্তু আর তো আমার লোকজন এসে গাড়ি
লোকজন আসবে বা আগামী দিন যে আমি নেবও না গাড়ি কোনো, ঠিক আছে।
ওই তো এখন হয়তো নেই, আমি বললাম।
ঘরে পুজো দিয়ে দিলাম, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে দিলাম ঘরে, পুজো দেওয়া হয়ে গেল। দিয়ে দিয়েছি রাতের খাবার, একটু আখের গুড়, রুটি আর দুপুরের তরকারি। রুটিটা গরম গরম করে দিয়েছি, তরকারিটা দুপুরের এখন গরম করে দিলাম। গুড়।
বরমশাই তো বিকালবেলায় কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছিলো। আর চন্দনা বিকালে দেখো কাপড়ও তুলতে আসেনি, আবার বাসনও ধুতে আসেনি। ওকে কালকে বলতে হবে, ভালোই লাগিয়েছে। ও তোলার আগেই যদি বা বরমশাই তুলে এনেছে, কিন্তু কাজ যেটা সেটা তো করতে আসবে, আসেনি। আর যেগুলো ভেজা খুবই ছিল সেগুলো মেলে দিয়েছি, আর এগুলো হালকা ভেজা ওই জন্য রাখা আছে, কারণ ছোটো তো আসার আগে বলে তো ওর বিছানার চাদর চেঞ্জ করে দিই। এই ঘরে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দিয়েছি। আমি সারাদিন এই বিছানাটা ডলি বলে, আর ওগুলো শুকিয়ে যাবে হালকা হাওয়াতেই। মশাইয়ের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। রুটি করে দিয়েছিলাম ঘন ঘন, আর গুড় দিয়ে দিয়েছিলাম, দিনের তরকারি ছিল, খেয়ে শুয়েও পড়েছে। অনেকদিন পর আর সোফার কভারগুলো চেঞ্জ করে দিয়েছি। ঘর একদম নিস্তব্ধ, মোছা হয়ে গেছে। রুটি শুধু করেছিলাম। সকালবেলায় জল ভরবো, খাওয়ার জল শেষ হয়ে গেছে, এখন আর ভরবো না, সকালে ভরবো। নিস্তব্ধ শান্ত ঘর। বরমশাই শুয়ে পড়েছে। পুরো ফাঁকা, ওতে একটু তরকারি আছে, সকালবেলায় ফেলে দেওয়ার ব্যবস্থা করব। শুয়ে পড়েছে বরমশাই, নিস্তব্ধ ঘর। বন্ধুরা, রাতের খাওয়া তো কমপ্লিট। রাতের বেলায় বরমশাইকে শুধু রুটি করে দিয়েছিলাম, আমি আর রাতে খাইনি। আর দুপুরবেলা যে তরকারি ছিল সেই তরকারি দিয়ে বরমশাইকে দিয়ে দিয়েছি। আখের গুড় আর পাটালি গুড় দুটোই আনিয়ে রাখা হয়েছিল, তো বরমশাই আখের গুড়টাই চাইলো, তাই আখের গুড়টাই দিয়েছি খেতে, পাটালি গুড় চাইলো না। বরমশাই খেয়ে দিয়ে শুয়েও পড়েছে।
আজকে রোল কলেও যায়নি, সন্ধ্যাবেলা একটু হরলিক্স দিয়ে দিয়েছিলাম, আর রাতেরবেলায় গরম গরম রুটি আর তরকারিটা গরম করে দিয়ে দিয়েছিলাম। রুটিও সেই দুটোই খেয়েছে। আজকে অনেকদিন পর তেওয়ারী ভাবি এসেছিলো, ভালো লাগে মাঝে মাঝে উনি যখন আসেন। আমি তো কোথাও বেরোই না, কারোর সাথে ওরকমভাবে ভয় লাগে বলতে পারো গল্প করতে বা মিশতে। এখন কারোর সাথে মিশতেও ভয় লাগে, মনে হয় তার থেকে ঘরে বসে মোবাইল দেখে যাচ্ছি ওটাই ঠিক। কিন্তু তবুও ঘরে থাকতে থাকতে মাঝে মাঝে খ্যাপামি ওঠে, তখন হয় বাজারে ঘুরে আসি একাই। আজকে ভাবি এসেছিলো, তেওয়ারী ভাবি, ওনার সাথে অনেকক্ষণ গল্প করলাম। উনি এদিকে এলেই আমার সাথে দেখা করতে আসেন, ভালোবাসেন খুব, ভালোও লাগে ওনার সাথে কথা বলে। সারাদিন ঘরে একা থাকতে থাকতে যখন কাউকে পাওয়া যায় তখন মনটা খুবই হয়ে ওঠে। তো উনি দেখা করে গেলেন, কথা বলে গেলেন, গল্প করে গেলেন, নিয়ে চলেও গেলেন। আবার সেই একা, আবার সেই বোকার মতন বসে বসে পার হয়। একদিকে মোবাইলটা আছে বলে আর এই নানান রকম অনেক কিছু ভিডিও হয় বলে সেই দেখে টাইম পার হয়ে যায়, নয়তো তো ঘরে পুরোই একা বোকা। কিছু করার নেই, বয়স হচ্ছে আর কি। এবার তো একটা কিছুতে চুপচাপ নিজেকে আটকে রাখতেই হবে। তা আমি সেই মোবাইলেই নিজেকে আটকে রেখেছি, বাহিরের দুনিয়ার সাথে ওরকমভাবে আমি যুক্ত হইনি বলতে পারো। ছেলের স্কুল বন্ধ হয়েছে, ইলেভেন টুয়েলভ থেকেও একাই যাতায়াত করতে শিখেছে। আস্তে আস্তে একদমই সব কিছু গুটিয়ে নিয়েছি নিজেকে। এখন মানুষের সাথে মিশতে ভয় লাগে। চলো বন্ধুরা, অনেক ফালতু বকে দিলাম, অনেকটা রাত হয়েছে, বরমশাই শুয়ে অর্ধেক রাত হয়ে গেছে। আর এই যে আমার দেখো, ভয়ে রাতে ঘুমাতে চায় না, সকালে উঠতে খুব বিরক্ত লাগে। তো এবার শুভ গিয়ে বন্ধুরা, অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।